চঞ্চল চৌধুরী, মোশাররফ করিম আর প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, তিনজনের মধ্যে যদি র‍্যাংক করতে হয় কিভাবে র‍্যাংক করবেন?
এটা খুব আমার জন্য খুব পচা দেখাবে, মানে
খুব কঠিন প্রশ্ন হয়ে গেল। ওকে, ঠিক। চঞ্চল চৌধুরী বা মোশাররফ করিম এরা যেরকম কাজ করছেন, আপনি মিস করেন না এই ব্যাপারটা যে ওদের সাথে সেই রকম ধরনের কাজ করার ব্যাপারটা?
না, এই মুহূর্তে একদম মিস করার সুযোগ নেই আমার, কারণ আমি এখন কাজ নিয়ে একদম ভাবি না। এখন সমস্ত ভাবনা আমার রাজ্যকে নিয়ে, আমার বাচ্চাকে নিয়ে।
হিসেবে তুমি কেমন হবা?
আমি নাম্বার ওয়ান শাশুড়ি হবো ভাই, আমার কোনো তুলনাই হবে না শাশুড়ির দিক থেকে।
মানে
খালি দেখো না, আমি একটু বেঁচে থাকি, তাহলে দেখাবো শাশুড়ি কাকে বলে।
শাশুড়ি কাকে বলে। আচ্ছা, তোমার স্কুল লাইফের বা কলেজ লাইফের কোন একটা প্রেম করতে গিয়ে হচ্ছে গিয়ে ধরা খেয়েছো কোনো কিচ্ছু হয় নাই?
জীবনে না, না না না, জীবনে
স্কুল কলেজে প্রেম করো নাই? আচ্ছা, তুমি নাকি ছোটবেলায় অনেক ভালো স্টুডেন্ট ছিলা এরকম দেখলাম, তো তখন কি একেবারেই প্রেম টেম করতে না, একদম ভদ্র ভালো মেয়ে?
না, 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 জীবনে মাথাগুলো।